আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার একটি গাভী থেকে ভালো মানের একটি বাছুর পেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি অবশ্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখলে আপনি অবশ্য কিছু বুঝতে পারবেন বা কিছু শিখতে পারবেন। আপনারা তো অনেকেই বর্তমানে গাভীকে কিন্তু কৃত্রিম প্রজনন করান বা বীজ দেন। এর বীজ দেওয়ার পিছনে কিন্তু মূল একটি কারণ রয়েছে। সে কারণটি হলো যে আপনারা যখন একটি গাভীকে বীজ দেন বা কৃত্রিম প্রজনন করান তখন কিন্তু আপনারা বীজের যে মান, সে মান সম্পর্কে আপনারা জানেন না। না জানার কারণে কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন। কারণ হলো যে একটি গাভীকে দেখেন, এই যে আপনাদেরকে একটি গাভী দেখাচ্ছি, এই গাভীটা কিন্তু দেশি। এই গাভীটিকে আপনারা কি বীজ দেবেন এ সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। আপনারা যখন একটি দেশি গাভীকে বীজ দেবেন তখন অবশ্যই আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটি বীজ প্রয়োগ করাতে হবে। আপনি যদি শাহিওয়াল দেন তাও হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, ফ্রিজিয়ান দিলেও হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আপনারা যেহেতু দেশি গাভীকে কৃত্রিম প্রজনন করাবেন এজন্য আপনাদেরকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট প্রয়োগ করাতে হবে। কারণ হলো যেহেতু গাভীটা দেশি, এই দেশির মধ্যে কিন্তু আপনার কোনো পার্সেন্ট আসবে না। শুধু আপনি যে সিমেন্টটা প্রয়োগ করাবেন ওই সিমেন্টের যে পার্সেন্ট আছে ওই পার্সেন্ট অনুযায়ী কিন্তু বাছুরটা হবে। আপনার যখন একটি গাভীকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেবেন তখন কিন্তু বাছুরটা অনেক অংশে ভালো হবে। আর যদি আপনারা সাড়ে সত্তর আশি বা পঁচাত্তর এ ধরনের বীজ দেন তাহলে কিন্তু বাছুরটা ভালো হবে না। এর মূল কারণ হলো যে ওর কিন্তু পার্সেন্ট কম আর এই যে গাভীর কিন্তু পার্সেন্ট নাই। এ কারণে দেখবেন যে বাছুর হওয়ার পরে বাছুরগুলো দেখতে বেশি একটা ভালো দেখা যাবে না। এজন্য আপনারা যখন বীজ দিবেন তখন অবশ্যই একটি গাভীকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেবেন। আপনাদেরকে আজকে আমি বিস্তারিতটা জানাবো বা ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরোটাই। এই দেখেন আমরা এখন গাভীটাকে কৃত্রিম প্রজনন করাবো। আপনাদেরকে এই যে সিমেন্টটা দেখাচ্ছি, কাঠিটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাঠি। আর দেখেন এই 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 হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট আপনার গাভীকে আপনারা প্রজনন করাবেন, করালে দেখবেন যে ভালো হবে বাছুর। আর আমরা মূলত ইজা ব্যালেন্স লিমিটেডের কৃত্রিম প্রজনন করিয়ে থাকি। বাংলাদেশে বর্তমানে প্রায় সুনামের সঙ্গেই আছে ইজা ব্যালেন্স লিমিটেড। আপনারা যারা গাভীকে কৃত্রিম প্রজনন করাবেন তারা অবশ্যই ইজা ব্যালেন্স লিমিটেডের যে সিমেন্ট আছে সেই সিমেন্ট প্রয়োগ করাবেন। আমরা আজকে এই গাভীটাকে হান্ড্রেড পার্সেন্ট একটি সিমেন্ট প্রয়োগ করাচ্ছি। চারশো পঞ্চাশ নম্বর বুল, বুলটা কিন্তু মার্শাল্লাহ দেখতে অনেক ভালো। প্রায় এটা বলা যায় যে ব্রাহ্মার মতো গেট আপ, ওই বুলটার প্রায় ব্রাহ্মার মতো গেট আপ। বাছুর কিন্তু অনেক ভালো হয়। আমরা সেই সিমেন্টটাই আজকে এই গাভীটাকে প্রজনন করাবো। দেখেন গাভীকে আপনারা কিভাবে কৃত্রিম প্রজনন করাবেন সেটাও দেখাচ্ছি।
আমাদের এআই টেকনিশিয়ান মোজাম্মেল ভাই এখন গাভীটাকে কৃত্রিম প্রজনন করাবে। দেখেন পুরো বিস্তারিতটা আপনাদেরকে এখন দেখাবো কিভাবে একটি গাভীকে কৃত্রিম প্রজনন করাতে হবে। অবশ্য আপনারা হয়তো কেউ জানেন না যে এআই টেকনিশিয়ানকে ডাকেন, উনি বীজ দিয়ে চলে যায়। না, ওটা করলে হবে না, কারণ এখানে বীজ দেওয়ার মধ্যে কিছু এআই টেকনিশিয়ানের মধ্যে একটু কাজ আছে। সেই কাজগুলো যদি সে এআই টেকনিশিয়ান না করে একটি গাভীকে কৃত্রিম প্রজনন করায়, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। আপনাদেরকে যাতে সে প্রতারিতটা না হতে হয় সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে একটি গাভীকে এআই করাতে হবে। এই দেখেন, গাভীকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে বীজ দেওয়ার আগে, সেটি হলো যে ভালো করে ওয়াশ করে নিতে হবে। জরায়ুতে যে মিউকাসগুলো থাকে সেই মিউকাসগুলো অবশ্য ওয়াশ দিয়ে বের করে দিতে হবে, কারণ যখনই আপনি মিউকাসের ভিতরে একটি গাভীকে বীজ দেওয়া হবে তখন কিন্তু সেই মিউকাসটা কিন্তু আর ভিতরে থাকে না, যেটি এক্সেস হয়ে যায় সেটি কিন্তু আর ভিতরে থাকে না। ওই এক্সেসের মধ্যে যদি আমাদের এই শুক্রাণুটা দেওয়া হয় তখন কিন্তু ওই এক্সেস মলের সাথে এই শুক্রাণুটা চলে আসে। এজন্য ভালো করে ওয়াশ করে তারপরে কৃত্রিম প্রজনন করাতে হবে। আর দ্বিতীয়ত যে কাজটি খেয়াল করবেন সেটি হলো যে এই যে এআই যে গানটি আছে সেই গানটি জরায়ুর ভিতরে যে প্রবেশ করাচ্ছে সেটি প্রবেশ হলো কিনা সেটা আপনারা বুঝবেন কিভাবে। আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই দেখেন গানটি কিন্তু একবারে ক্লিয়ার। তাই একটু ভালো করে দেখিয়ে দেন। এই দেখেন, যখন গানটি ক্লিয়ার হবে, জরায়ুর সার্ভিস যে তিনটি আছে সেই সার্ভিস তিনটি যখন পার হবে তখন কিন্তু ওই রকম ফ্রি হয়ে যাবে। এভাবে ফ্রি হওয়ার পরে যখনই বীজটা দেওয়া হবে তখন কিন্তু আল্লাহর রহমতে কনসেপ্টের হার অনেক অংশে বাড়বে। দেখেন এভাবে দিতে হবে, দিলে আল্লাহর কাছে আশা করা যাবে যে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। আপনারা এভাবে কাজগুলো করে নেবেন। আপনারা যারা গরু প্রেমিক তারা অবশ্য ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।